গ্রেফতার হলো সোম ও তোর্সা। মিঠাই সিরিয়ালের নতুন ও অগ্রিম আপডেট পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সিরিয়ালে দেখা যাচ্ছে বর্তমানে টানটান উত্তেজনা, একের পর এক টুইস্ট দিয়ে সিরিয়ালটি নিজের অবস্থান ধরে রেখেছে সবার শীর্ষে। শেষ এপিসোডে দেখা গিয়েছে কারখানায় আগুনের দায়ে পুলিশ গ্রেফতার করেছে মিঠাইকে। এটা পুরোপুরি তোর্সা ও সোমের প্ল্যান মোতাবেক হয়েছে। তোর্সা চালাকি করে সোমকে দিয়ে এই কাজটি করিয়েছে। কারখানায় কাজ করা এক লোকের মাধ্যমে আগুনের ঘটনাটি ঘটিয়েছে সোম, আর এই দায়ে ফাঁসিয়ে দেয় মিঠাইকে। কেননা সেই মাখন নামের লোককে কাজ দিয়েছে মিঠাই। অন্যদিকে আদিত্য আগারওয়ালের সাথে কথা বলারও কিছু ছবি তুলে নিয়েছে সোম। এইসব মিলিয়ে ভালোভাবেই ফাঁসিয়েছে মিঠাইকে। তবে মিঠাইয়ের পক্ষে তার পুরো পরিবার রয়েছে। সমরেশ ছাড়া সবাই তাকে বিশ্বাস করে। মিঠাইয়ের দ্বারা এমন কাজ করা মোটেও সম্ভব নয়, তাকে ফাঁসানো হয়েছে। দাদাই খবর পাঠাবে সিদ্ধার্থের কাছে, আর মিঠাই এর এমন সংবাদ শুনে সব রেখে ছুটে আসবে সিদ্ধার্থ। সিঙ্গাপুরের সকল কাজকর্ম রেখে মিঠাইকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়বে আইনি লড়াইয়ে। সিদ্ধার্থ সবসময় চুপ থাকলেও এই সময় সে এই অন্যায়ের প্রতিবাদ করবে এবং আসল অপরাধীদের ধরার গোপনে চেষ্টা চালাবে। এক পর্যায়ে কোর্টে প্রমাণিত হবে মিঠাই নির্দোষ, কিন্তু সিদ্ধার্থ তার বেস্ট ফ্রেন্ড তোর্সা ও সোমকে পুলিশের হাতে ধরিয়ে দেবে প্রমাণ সহ। হ্যাঁ দর্শক, এমনটাই সত্যি। আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে চলেছেন আপনারা। তবে মিঠাই জেল থেকে ছাড়া পেয়ে আগের মতোই হাসি খুশি থাকবে এবং আসল অপরাধীকে জেলে ঢোকাতে সাহায্য করবে সিদ্ধার্থ। অবশেষে তাদের বাড়ি থেকেই গ্রেফতার করে নিয়ে যাবে পুলিশ এবং আইন অনুযায়ী তাকে কঠিন শাস্তি দেবেন। এর মাধ্যমে আবারও মোদক পরিবারে ফিরে আসবে এক টুকরো সুখের ছায়া। তো প্রিয় দর্শক, আপনারা কি চান তোর্সা ও সোম গ্রেফতার হোক? জানিয়ে দিন কমেন্ট করে। ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।